নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? বিষ্ণুপুরের এই গেটটা তৈরি হচ্ছে, সামনেই একটা বজরংবলীর মন্দির আছে। সকাল থেকে পুজো হচ্ছে, মাইক লাগানো হয়েছিল, গান বাজছে, হনুমান চালিসা বাজানো হচ্ছিল। বহু ভক্তবৃন্দ সকাল থেকে এখানে পুজো দিয়ে যাচ্ছে। চারধার পতাকা দিয়ে সাজানো হয়েছে। এই যে আর্য আর আমি যাচ্ছি মন্দিরে, আর ওর বাবা ভিডিও করছে। প্রচণ্ড রোদ, তাই ছাতা নিয়েছি। আর এইদিকে চারপাশে স্টেশনের ডেভেলপমেন্টের কাজ হচ্ছে, তাই চারপাশটা একটু অন্যরকম রয়েছে। সবাই পুজো দিয়ে মন্দির থেকে বেরোচ্ছে। আমরাও গেছিলাম, তো আমাদের হাতেও একজন প্রসাদ দিয়েছিল। তো মন্দিরটা ছোট হলেও খুব সুন্দর এবং মূর্তিটাও আমাদের খুব পছন্দের। দেখুন, মন্দিরটা ছোট হলেও মন্দিরটাকে মালা ফুল দিয়ে সাজানো হয়েছে, বজরংবলীকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে ধূপ মোমবাতি জ্বালানোর ব্যবস্থা করা হয়েছে। চারপাশে ফুল গাছ আছে, এখানে হনুমান চালিসা লেখা আছে। আর আমরা মন্দিরটাকে খুব সুন্দরভাবে দেখেছি, প্রণাম করেছি, খানিকক্ষণ ছিলামও ওখানে। পরিবেশটা এতটাই সুন্দর এবং ভালো লাগছিল যে আসতে ইচ্ছা করছিল না। এখান থেকে বিষ্ণুপুরের বিখ্যাত শোভাযাত্রা বেরিয়েছিল। শোভাযাত্রা বেরোনোর পরই আমরা মন্দিরে এসেছিলাম। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.